তুমি গোসল করতে বেলা শরীরে পানি ডালো, প্রস্রাব করার সময় প্যান্টের চেন খুলো, আর ঘুমাইলে চোখকে দেখো না।
যে কথাগুলো কইছুন বেগগুলো সঠিক কইছে।
ভক্তরা খুশি হয়ে যা দে তাই নেই, অন তুই 1 লাখ টাকার নিচে দিয়া পাইতি না, দে 1 লাখ টাকা।
জ্যোতিষ বাবা, এত টিয়া তো নাই।
তোমার বিয়া হইতো না?
বন্ডামি হরুন মিয়া, বিয়া আরো 3 বছর আগে করছি আমি।
এনে কি দেখতাছুন? বাথরুমত আয়া কি হাত ধুইছুন না?
হেই, কি আর হাত দিছে না ছাতা দিছে না, আমি আমার হাত দেখে বুঝতাছি আমি কত বড় জানোয়ার।
হ, আইনে তো জানুয়ারি সবাই ক।
কইতো না কি হরবো, মানুষ তো হাসাটাই ক, যে খেলে ওরে কি ক?
খেলোয়াড়।
আর যে সবসময় বানায় বানায় ক ওরে কি ক?
বানোয়ার।
যে জানলে ওলা ওরে কি ক?
জানোয়ার।
তাহলে তো আমি তো জানুয়ারি।
ওইসে এগুলা বাদ দেন, দুধের ছাকনা নিয়ে যে খালি এবে এবে হরতাছুন, একটা লুকও তো আয় না।
এই, এটা দুধ ছাকনা না, এটা ভবিষ্যৎ গণনা হওয়ার মেশিন। আর এই মেশিন দিয়ে আমি দেখ পাইতাছি তুই আমার লগে থাইকা তোর ভবিষ্যৎ অন্ধকার।
আইনের কো লাগতো না, আইনের লগে থাকিয়া যে আমার ভবিষ্যৎ অন্ধকার এটা তো আমি বুঝ দিয়ে আছি।
কি রে, কেউ আয়া না কেল লাইগা? আমি যে জানলে ওলা এটা কি মানুষ টের পাইছে না?
আইনে এত জাননেওয়ালা তা আমার ইউজ করুন কে লিগা? আইনে বলে ভবিষ্যৎবাণী কয়ে দে পাইন, তো কেউ আইতাছে না না আইতাছে এটা ভবিষ্যৎবাণী করে কয়ে দেন।
এই, আমার গণনায় ধরা পড়তাছে কেউ আইলে আইবার ওফা নাও আইবার ভাই, এটা আমি শুন না।
না না, আয়া পড়ছি, আর দেখুন।
হ্যাঁ দেখছস, কইছি না আমি যা গনি সব সঠিকই গনি, যায় পড়ছে।
কেবল কইলেন কেউ আইলে আয়ার পা নাও আয়ার পা, ও না আয় পড়ছে শিউর হয়ে গেছুন গিয়া।
দেই তোমার আত্রা। এই, তুমি গোসল করতে বেলা শরীরে পানি ডালো, প্রস্রাব করার সময় প্যান্টের চেন খুলো, আর ঘুমাইলে চোখকে দেখো না।
ইয়াল্লা, আনে তো বিরাট বড় জানে ওলা, যে কথাগুলো কইছুন বেগগুলো সঠিক কইছে।
ওই মেয়ে, এগুলো তো সবাই কয়ে পা।
আরে থাম, তুই বের পাইস না, এগুলো সবাই কইবে তো না। হ্যাঁ, আমার গণনায় ধরা পড়তাছে তোর মাথা মধ্যে কালা চুলে ভরা। হ্যাঁ হ্যাঁ, চোখ, হ্যাঁ চোখ দুইটা, তোর চোখ দুইটা, হ্যাঁ কানও দুইটা, তোর গায়ের রংটা, তোর গায়ের রংটা ফর্সা, তোর দুইটা হাত আছে, দুইটা ঠ্যাং আছে।
সর্বনাশ, আনে তো বিরাট বড় জানে ওলা।
হক মাওলা, আরো জানি।
হই মিয়া, হক মাওলা কইতাছুন না নাকি পীর সাহেব হয়ে গেছুন গিয়া? এই বেটা কি?
আরে খারো, হ্যাঁ আমি গণনা গণ্যা কেউ কিছুই নেই না, বক্তরা খুশি হয়ে যা দে তাই নেই, অন তুই 1 লাখ টাকার নিচে দিয়া পাইতি না, দে 1 লাখ টাকা।
জ্যোতিষ বাবা, এত টিয়া তো নাই, গরু আছে, গরু দুধ বেচিয়া কয়েকটা টিয়া লইছি।
তুই যদি 1 লাখ টাকা না দেস তোর সামনে বিশাল বিপদ। আমি এই গণনা হয়ে দেখলাম তুই যেহেতু দুধ বেচস তাইলে তোর বাড়িতে গাই গরু আছে, গণনা ঠিক কিনা?
হাই রে টাউন, ওই মিয়া যেগুলা কইতাছে এগুলা তো বেহি কয়ে পাইবো।
হেই মিয়া, সবাই যদি জানতো তাহলে অগ্রিম করার যন্ত্র তোমার হাতেই থাকতো। জ্যোতিষ বাবা, আনে সন্তুষ্ট থাকুন, আমি গরু বেচিয়া টিয়া অনাই লইতাছি।
আরে পাগলা নাহি, এ তুই যে দুধ বেচছস ওই থাক না এটা, ই আবার এটাতে ভবিষ্যৎবাণী কি করবো?
হাই কই দেশ খেল লাগিয়া বাগে কিন্তু অনেক কম দিয়া।
কি এর বাগে কম পাইবাম? এই দুধ ছাকনা যে কিনছুন এটাও তো আমার টিয়া দিয়া, 20 টিয়া তেলাও দিছুন না।
কিরে ওদিক কই গেছিলি?
আরে জ্যোতিষ বাবার অনেক গেছিলাম, হাত দিকে সব কয়ে দে।
কোন আইডা?
পুরান গাছ তলে।
ও আচ্ছা যা তুই খারো, তোর বন্ডামিটা বাইর হরতাছি।
যে বন্ডামি শুরু করছুন না, বালা লোকের পাল্লাত পড়লে বাইরে হইতো না।
জ্যোতিষী বাবা আমার আটটা দেখে কোন তো আমার বিয়া কোন দিন হইব?
এ হে, বিয়ার কথা কওয়া তো সম্ভব না। না না, হ্যাঁ তোমার চুল কালা, মো দাঁড়িয়ে আছে, শার্ট আর প্যান্ট বিন্দাইছ।
এগুলা কথা বাদ দেন, আমার বিয়া কোন দিন হইব এটা কোন?
অহনকে বালা লোকের পাল্লাত পড়ছুন, টাইট করে আরবো।
এ না, তোমার বিয়া হইতো না।
বন্ডামি হরুন মিয়া, বিয়া আরো 3 বছর আগে হরছি আমি।
হ্যাঁ হ্যাঁ সঠিক, তুমি 3 বছর আগে বিয়া হরছ। তুমি একটা মেয়ে মাসে বিয়া হরছো না, দেখছো আমার গণনা কিন্তু সঠিক।
ছেলে মানুষ তো মেয়ে মানুষের বিয়া হরে, অনগুলা ভবিষ্যৎবাণী বাদ দিয়া আইনে নিজের ভবিষ্যৎবাণী হরুন।
আমার আর গণনা, আমার মাসে সম্মান হরছে, সারা জীবন সম্মানই হরবো, আর আমার দিকে বেয়ে ডরা।
তোরে যে আমি মারলাম, তোর গণনার মধ্যে এটা ধরা পড়ছে না, তুই বলে বিরাট জানলে ওলা।
যা যাই গা, মেশিনের চার্জ নাই, এ লেগে ধরা পড়লো না, পিটাটা খাইলাম।
কি এর ছাতার মাথা ধরা পড়বো? আমি দুধ বেশি ওই ছাকনা লই আবর শুনেন, কি এর বলে জ্যোতিষী সাজছি।